তো হ্যালো গাইজ, রেডি হয়ে গেছি, তো যাচ্ছি এক জায়গায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। আর আমার সন্টু জামা দেখো কি বলছিল ভিডিওর মধ্যে। তো ফাইনালি দেখো আমরা এসে পৌঁছে গেছি তাদের বাড়িতে। তো সেখানে কী হতে চলেছে তোমরা দেখে বুঝতে পারবে। তো দেখো সবাই আমরা এসে এখানে কিন্তু উপস্থিত। তো এখানে একটা পার্টি হতে চলেছে। তো এখানে কার পার্টি? তো এখানে আমার ছেলে আর ছেলের বৌমার পার্টি। হয়তোবা তোমরা বলবে ছেলে বলছো যে, আমাদের ভাসুরের ছেলে মানে আমাদেরও তো ছেলে আর ছেলের বৌমা, তার জন্য বলছিলাম আর কি। তো এদের দেখো কেক কাটিং শুরু হয়ে গেছে, আর মাঝখানে যে বসে আছে ওটা ওদের মেয়ে। তো দেখো সবাই এখানে আমরা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, ওর সঙ্গে মানে ফাইজলামিও করছিলাম। আর আমরা কিন্তু কাকি শাশুড়ি বা বৌমা আমরা এইভাবে চলি না, আমরা যেমন সবাই ফ্রেন্ডস এইভাবেই চলাফেরা করি। আর সবাই কিন্তু সব কিছুতে একসঙ্গে মানে মজা করে থাকি আর কি। তো এখানে কেক কাটিং শুরু হয়েছে, কেক খাওয়া দাওয়া চলছে, সবাইকেই কেক কেটে বাচ্চাদেরকে কেক টেক খাইয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো আমরা এখানে মানে ফটো ক্লিপস নিচ্ছিলাম ওদের। আর ডেকোরেশনটা কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো এখন চলে এসেছে আশীর্বাদ পর্ব। তো প্রথমে ওদের শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা দেখো মানে আশীর্বাদ করে নিচ্ছিল ওদেরকে, ওদের ছেলের বউকে আর ছেলেকে। তো তারপরে কিন্তু আমরাও আশীর্বাদ করব। তো প্রথমে তারা করে নিক, তারপর আমরা আসছি। তো দেখতে থাকো তোমরা। আর এই পেছনে দেখো ওদের মানে বিয়ের ভিডিও চলছিল। তারপর দেখো আমরা সব জায়েরা চলে এসেছি, সবাই একসঙ্গে মানে ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছি। আর ও দেখো কি করছিল। তো দেখো আমরা কিন্তু আশীর্বাদ করে নিচ্ছি। আর আমার সন্টু জামা দেখো ওর বড়দার কোলে বসে কি করছিল। তো এখানে মোটামুটি আশীর্বাদ পর্ব শেষ। আর এই বাচ্চা পাটিদেরকে দেখো ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, ওরা দেখো খুব খুশি। তো এখানে দেখো আমার দুই জামা কী করছে, আর আমার নাতিন এটা কী করছে, আমার মেয়েও আছে এখানে। আর তারপর দেখো আমরা সবাই একসঙ্গে মানে ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো এক এক করে সবার মানে ফটো তোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, মানে এইগুলি তো স্মৃতি হিসাবে থাকবে জীবনে, আর সব কিছুই তো মুছে যায়। তাই ফেসবুকে সব কিছু আমরা শেয়ার করে থাকি যেন এটা মানে চিরজীবন থেকে যায়। আর মোবাইলের গ্যালারিতে তো এত জায়গা থাকে না যে সবগুলি মানে রাখা যাবে, তো অনেক সময় ডিলিট করে দিতে হয়, কিন্তু ফেসবুক থেকে কিন্তু এটা ডিলিট করা যায় না। তো দেখো আমাদের এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের ছিল সোমবার। তো দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই দেখো কোল্ড ড্রিঙ্কস মানে খাচ্ছিলাম। আর ব্লগটা এতটুকুই।
আজকের জন্য ব্লগটা এইটুকু। সবাইকে শুভরাত্রি।